বন্ধুরা, ভাবো তো, যদি কোনো শিয়ালের লেজ হঠাৎ কেটে যায়, তখন সে কি করবে? কান্নাকাটি করবে নাকি সবাইকে বোঝাবে যে লেজ থাকা আসলেই বোকামি? আজকের এই গল্পে আমরা তাই শুনব। গভীর জঙ্গলের ভেতরে ছিল এক শিয়াল। তার অহংকার ছিল শুধু তার লম্বা সুন্দর লেজ নিয়ে। সে যখন হেঁটে বেড়াত, তখন লেজটা দোল খেত, যেন রাজাদের মতো শোভা পেত। অন্য প্রাণীরা হাসত, উফ, কি সুন্দর লেজ! শিয়াল বুক ফুলিয়ে বলতো, দেখেছ, আমি বনের সবচেয়ে স্মার্ট। একদিন শিয়াল ধীরে ধীরে গভীর জঙ্গলে ঢুকে গেল। হঠাৎ গভীর জঙ্গলে শিয়াল ফাঁদে পড়ে গেল। তার লেজটা কেটে গেল ধারালো ফাঁদে ব্লেডে। রক্ত ঝরতে লাগল, ব্যথায় কাঁপতে লাগল। শিয়াল চিৎকার করল, ওহ, আমার লেজ, আমার অহংকার! সেই রাতটায় শিয়াল শুধু কাঁদল। ভাবল, এখন তো সবাই তাকে নিয়ে হাসাহাসি করবে। পরদিন সকালে শিয়াল ঠিক করল, না, আমি কারো কাছে হার মানব না। আমি বরং সবাইকে বোঝাবো লেজ থাকা কোনো গৌরব নয়, ওটা শুধু বাড়তি বোঝা। দৌড়ানোর সময় টেনে ধরে, গাছে উঠতে অসুবিধে হয়, এমনকি শিকারীর হাতে ধরা পড়ার সুযোগও বাড়ায়। অন্য প্রাণীরা অবাক হয়ে বলল, আরে, হঠাৎ তোর এত জ্ঞান হলো কেমন করে? লেজকাটা শিয়াল হেসে বলল, কারণ আমি অভিজ্ঞ। আমি এখন লেজবিহীন, মুক্ত, হালকা। তোমরাও যদি লেজ কেটে ফেলো, দেখবে তোরাও আমার মতো জ্ঞানী হয়ে উঠবে। কিছু শিয়াল ভাবল, হুম, ঠিকই তো, যদি সত্যিই উপকার হয়। কিন্তু এক বয়স্ক শিয়াল দাঁড়িয়ে বলল, তুই এভাবে কেন বলছিস বুঝতে পারছি। তুই তো নিজের লেজ হারিয়েছিস, তাই সবাইকেও লেজ কাটাতে চাইছিস, যেন একা তুই হাসির পাত্র না হোস। সবাই হাসতে শুরু করল, ধরা খেয়ে গেছিস। লেজ কাটে শিয়ালের মুখ লাল হয়ে গেল। সে আর কিছু বলতে পারল না। মনের ভেতরে জ্বলতে লাগল হিংসা আর লজ্জা। সে একা একা চলে গেল বনের ভেতরে। ভাবল, আমার চালাকি ধরা পড়ে গেল, সত্য লুকিয়ে রাখা যায় না। বনের প্রাণীরা পরস্পর বলতে লাগল, দেখেছ, একজন নিজের দোষ ঢাকতে কেমন চালাকি করল, কিন্তু শেষ পর্যন্ত ধরা খেল। বয়স্ক শিয়াল শান্ত কণ্ঠে বলল, এই হচ্ছে শিক্ষা, নিজের ভুল ঢাকতে অন্যকে বিপদে ফেলতে নেই। সত্যি একদিন না একদিন বের হয়ে যাই। তাই বন্ধুরা, মনে রেখো, সত্যি কখনো ঢাকা যায় না। আর যে নিজের ব্যর্থতা ঢাকতে অন্যকে ফাঁসায়, সেই শেষমেশ হাসির পাত্র হয়। তুমি যদি শক্তিশালী হতে চাও, সত্যের পথে থেকো, কারণ সত্যি আসল শক্তি।
তো বন্ধুরা, এই ছিল লেজকাটা শিয়ালের মজার গল্প। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। আর পাশেই থাকবে যেন আরও নতুন নতুন মজার গল্প তোমাদের কাছে নিয়ে আসতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।